এসে রিলস বানাচ্ছে, ঠিক আছে। অনেক অনেক ভিড় জমে গেছে এই
কেমন আছো? আমার চ্যানেলটা খুবই ছোট, একটু কিছু বলে দাও।
ছোট বড় এটা কিছু হয় না, পাবলিক ভালোবাসলে পাবলিক ভালোবাসার কাছে সবকিছু। আর তোমরা ভাইকে সবাই সাপোর্ট করো আর এগিয়ে নিয়ে যাও ভাইয়ের চ্যানেলটাকে। Thank you.
Welcome.
এই ইতিমতন মেলা জমে গেছে, কারণ এখানে দেখতেই
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো আজকে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে। তোমরা দেখতেই পাচ্ছ সত্যি খুব ভালো একটা নাজারা, খুব ভালো একটা সুন্দর একটা দৃশ্য তোমাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো এই ভিডিও। আমার আমার বাঁশ আমার বাঁ সাইডেই আছে কল্যাণী আইটিআই মোড়ের যে লুমিনাস ক্লাবের যে ভাইরাল ভাইরাল প্যান্ডেল, সেই মণ্ডপটা আমার আমার বাঁ সাইডেই আছে। তো তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরাটাতে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
সো গাইস, এটা হলো কল্যাণী আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাবের যে মণ্ডপটা হয়েছে, এই মণ্ডপটা দেখো অসাধারণ লাগছে দূর থেকে। আর এটা কিন্তু অনেকটাই মানে হাফেরও বেশি কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। সব শোলা বসানো সব পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওপরের যে মোটুকটা আছে ওটা কিন্তু এখনো পর্যন্ত বাকি আছে। তো এইটা এখনো কমপ্লিট হয়ে গেলে পুরোপুরি এই সোলার কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর থাকবে দ্বিতীয় যে কাজগুলো আছে সেই সব কাজগুলো আবার ফের শুরু হবে। আরও আরও আমি ইনফরমেশন তোমাদেরকে দিতে থাকবো আজকের এই কল্যাণী আইটিআই মোড়ে, ঠিক আছে।
ষষ্ঠীর সকাল খুব বেসামাল, শাড়ির ভাঁজে নজর কাড়া দিচ্ছে সাধের।
সো গাইস, কল্যাণী আইটিআই মোড়ে ইতিমতন মেলা জমে গেছে, কারণ এখানে দেখতেই পাচ্ছ অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা বা ছোটো ছোটো ক্রিয়েটাররা সবাই এখানে এসে এসে রিলস বানাচ্ছে, ঠিক আছে। অনেক অনেক ভিড় জমে গেছে এই কল্যাণী আইটিআই মোড়ে। বিকেলবেলা, আমি বিকেলবেলা গিয়েছিলাম, তো বিকেলবেলাতে অনেক অনেক ভিড় জমে গেছে, ঠিক আছে। তো তোমরা আসলেই দেখতে পাবে আজকেরকার মানে মানে এই যে আইটিআই মোড়ে কত সুন্দরভাবে মানে সবাই রিলস বানাচ্ছে বা কত সুন্দরভাবে এই প্যান্ডেলটাকে গড়ে তুলছে আস্তে আস্তে। আমাদের উইলিয়াম সরকার যে ডেকোটার আমাদের যে এই পরিচালনাটা করছে, কত সুন্দরভাবে ডেকোরেশন করছে, খুব ভালো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই পুজোর দিনে, হাসি গানে কাটবে খুশিতে জীবন।
তো হাই দিদি, কেমন আছো? আমার চ্যানেলটা খুবই ছোট, একটু কিছু বলে দাও।
ছোট বড় এটা কিছু হয় না, পাবলিক ভালোবাসলে পাবলিক ভালোবাসার কাছে সবকিছু। আর তোমরা ভাইকে সবাই সাপোর্ট করো আর এগিয়ে নিয়ে যাও ভাইয়ের চ্যানেলটাকে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
কভি না মিলে।
সো গাইস, আমাদের এই আইটিআই মোড়ে প্রতি বছরের মণ্ডপের সামনে যে জলের যে সরোবরটা হয় সেটা হাফ হয়ে গেছে, আর হাফ হয়নি এখনো পর্যন্ত, কিছুটা কাজ বাকি আছে। এটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে মাঠটা, মোটামুটি এটা কমপ্লিট হয়ে যাবে। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে মাঠের যে ইটগুলো আছে, এই ইটগুলো বিছানো হবে পুরো মাঠটা, আর সুন্দর সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো হবে, কিছু কিছু চুনি লাইট দিয়ে সাজানো হবে। এরকমভাবে প্রতি বছরে দেখা যায়। এবারেও মনে হচ্ছে এরকমটা আশা করা যেতে পারে যে এরকমটাই হবে, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো। পুজো কিন্তু আর বাকি নেই, খুব কয়েকটা হাতে গোনা দিন আছে, তো তোমরা তাড়াতাড়ি করে কেনাকাটা করে নাও। আর লুমিনাস ক্লাবের যে দুর্গাপুজোটা এবারে কিন্তু খুব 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 ভালো হতে চলেছে। যে ডেকোরেশনটা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সেগুলো আমরা নিয়েই কথা বলছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ভিতরে যদি ঢুকতে দিত তাহলে অনেক অনেক ইনফরমেশন তোমাদেরকে দিতে পারতাম। তো এখান থেকে বাইরে থেকেই গেট বন্ধ, আর এদিকটাও দেখো গেটটা বন্ধ, তো ভেতরে যাওয়াই যাবে না টোটালি। তো এর বাইরের থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস, অনেকটাই কমপ্লিট হয়ে গেছে লুমিনাস ক্লাবের যে প্যান্ডেলটা। অনেক অনেক প্যান্ডেল দেখেছি, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তো যেহেতু এটা অনেকটাই আগে আগেই হয়ে রয়েছে। আর এদিকে দেখো হাতের কাজগুলো কত সুন্দরভাবে সোলার কাজগুলো হয়ে গেছে। আর এই সাইডে যে কোনো রং রঙের প্লাই যেগুলো হয়ে যাবে, আরও দেখতে সুন্দর লাগবে, আরও লাইটিং করবে। লুমিনাস ক্লাবের সবচেয়ে সবচেয়ে তো চন্দননগরের যে লাইটিংগুলো হয় সেই লাইটিংগুলো সত্যি চমক লাগে, দুর্ধর্ষ লাগে এই লুমিনাস ক্লাবের লাইটিংগুলো। এবারেও আশা করি আসবো, আমিও আসবো, তোমরা এসো, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে সবাই একসঙ্গে।
সো গাইস, কল্যাণী আইটিআই মোড়ে আমার ক্যামেরা করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? তো চলো।